তৃণমূল সদস্যার স্বামীর বিরুদ্ধে উঠল বেআইনি মাটি ব্যবসার অভিযোগ। সোমবার ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রুকুনপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয়দের অভিযোগ, বেআইনিভাবে সরকারি জমির মাটি কেটে তৃণমূল সদস্যার স্বামী প্রহ্লাদ মণ্ডল ট্রাক্টরে করে বিভিন্ন এলাকায় বিক্রি করেন। স্থানীয়রা বাধা দিলে ঘটনাস্থল থেকে মাটি কাটার যন্ত্র নিয়ে পালিয়ে যায় ট্রাক্টর চালকেরা। বিষয়টি নিয়ে গ্রামবাসীদের একাংশ ব্লকের বিএলআরওকে জানিয়েছেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
হিসাবে উনি মাটি দালালি করে মাটি টাকা খেয়ে মাটি কাটাচ্ছে। সরকারি জায়গার মাটি, সরকারি জায়গার মাটি, এই এটা সরকারি জায়গা, সরকারি মাটি বেআইনি হয়ে।
সোমবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রুকুনপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বেআইনিভাবে সরকারি জমির মাটি কেটে বিক্রি করার অভিযোগ উঠল তৃণমূল সদস্যার স্বামী প্রহ্লাদ মণ্ডলের বিরুদ্ধে। স্থানীয়দের অভিযোগ, বেআইনিভাবে সরকারি জমির মাটি কেটে ট্রাক্টরে করে বিভিন্ন এলাকায় বিক্রি করেন প্রহ্লাদ মণ্ডল। রাস্তার ধারের নয়নজুলির মাটি কাটার যন্ত্র ব্যবহার করে ট্রাক্টরে করে বিক্রি করার সময় গ্রামবাসীরা বাধা দিতে এলে ঘটনাস্থল থেকে মাটি কাটার যন্ত্র নিয়ে পালিয়ে যায় ট্রাক্টর চালকেরা। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গ্রামবাসীরা ব্লকের বিএলআরওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। প্রশাসন কি পদক্ষেপ নেয় এখন সেটাই দেখার।
আমি প্রহ্লাদ মণ্ডল নিজে মাটি কেটেছে এবং আজকে এই সরকারি জায়গার মাটি দাঁড়িয়ে থেকে কাটাচ্ছে।
আমরা গোপন সূত্রে না ওপেন সূত্রে খবর পেলাম যে প্রহ্লাদ মণ্ডল গ্রাম পঞ্চায়েতের মেম্বারের স্বামী, সে জোর করে মাটি কাটাছিল অবৈধভাবে রাস্তার ধারে। তাই আমরা গ্রামবাসী সবাই মিলে আমরা ওইটাকে যেভাবে হোক আমরা বন্ধ করে দিয়েছি এবং রুখে দিয়েছি, যাতে কেউ অন্যায়ভাবে কোনো কাজ করতে না পারে। হ্যাঁ, রাস্তার ধারে সম্পত্তি, রাস্তার ধারে মাটি, সরকারি জায়গা, একদম রাস্তার ধারে সরকারি জায়গায় মাটি বলেই তো অভিযোগ দিয়ে আমরা রুখে দিয়েছি।
বহু বছর পরে ঈদে বাড়ি ফেরা, সব যেন কেমন অচেনা অজানা।
রায়ন বেটে।
কেমন আছো ইদ্রিস চাচা?
ভালো।
শহরটা দেখছি পাল্টে গেছে না? ওই তো রবীন্দ্র সদন, আর এই আমার স্কোয়ার ফিল্ড। চাচা, ঈদের কেনাকাটা হয়েছে?
আর ঈদের কেনাকাটা কাল তৈরি থেকো, নামাজের পর পুরো শহরটা ঘুরে দেখাবো।
চাচা, ভেতরে আসো। ঈদ মুবারক। এটা তোমার জন্য।
আমার?
কিছু ঐতিহ্য, কিছু সম্পর্ক কখনো পাল্টায় না। চেনা ঈদের চেনা পোশাক, পাঞ্জাবির রাজা নবাব।